रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से ले।
করবি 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 করবি। একটা লাঠি আস, লাঠি আস, লাঠি। ভাই ওকে বসান, এই লাঠি যায়।
এই যে ভাই নেন লাঠি, শালা বসা।
হটাও হটাও।
হ্যাঁ আপনার ওটা হয়ে যাবে, চিন্তা করেন না। আরে ভাই আমি আলসা টিমের সাংবাদিক, যতদিন আছে আপনার চিন্তা করতে হবে না, ওলা নিশ্চিন্তে থাকে। কিসের মারামারি এই জায়গাতে? ভাই আপনাকে আমি পরে ফোন দিচ্ছি, একটু রাখেন তো, একটা সংবাদ পাইছি। এখানে দেখা যাচ্ছে তুমুল মারামারি, এই অসহায় ছেলেটাকে সবাই মিলে ধরে কুপাচ্ছে, কারণ জানি না। আসুন বিস্তারিত শুনি তাদের কাছ থেকে কি কারণে তারা মারধর করতেছে, কি হয়েছে এখানে। হায় আল্লাহ, কি ভদ্রলোক কি করছে কিছুই আমার বোঝা যাচ্ছে না, আল্লাহ জানে কি করছে। আসুন আরেকজনের কাছ থেকে শুনি কাহিনীটা কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই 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 এখানে কি হয়েছে? এই ছেলেটাকে এভাবে মারতেছেন কেন?
ভাই চুরি করেছে, চুরি করেছে।
ওঠ, কি চুরি করছে ভাই?
ভাই আমার বাড়িতে চুরি করেছে ভাই।
বাড়িতে চুরি করেছে?
জি ভাই।
বর্তমান দেশের অবস্থা প্রচুর খারাপ। আসুন চোরের মুখেই শুনি চুরির গল্প। দেখতেও তো নেশাখোর, এই মনে হয় মাদকাসক্ত। সম্মানিত চোর সাহেব, কত বছর থেকে আপনি চুরিধারি করেন?
এই ক কত বছর ধরে চুরি করিস ক? ক বেটা?
আমি ছোট থেকে চুরি করি ভাই, পুরাতন ব্যবসা ভাই, ছাড়তে পারি না।
হাই হাই সর্বনাশ, আপনি আসলে কি চুরি করেছেন?
বেটা খোলা স্যার, দেখছিস না ইন্টারভিউ দিচ্ছি, আগে ইন্টারভিউতে তারপর ধরিস।
এই তোমরা একটু দেখো একে, আমার একটু কাজ আছে, ফোন আসছে, আমি একটু আসছি।
চলুন আমরা আবার চলে যাই চোরের কাছে। তো কি চুরি করেছেন ভাই আপনি?
ভাই কয়টা টাকার জন্য এরা আমাকে খুব মারছে ভাই। এদেরকে আমি করছি যে আমি ছোট কাল থেকেই চুরি করি, আমার চুরি করার লাইসেন্স আছে, তারপর আর আমাকে ধরে মারছে ভাই।
হাই হাই কোন কি, আপনার চুরি করার লাইসেন্সও আছে? তো কত টাকা চুরি করেছিলেন আপনি?
ভাই দুই এক টাকা হলে হয়, প্রায় দুই।
আমি তো একজন চোর, আমার তো একটা ইজ্জত আছে নাকি? আমি কথা করছি না, আমি ইন্টারভিউ দিচ্ছি না।
হ্যাঁ, চোরের আবার ইজ্জত?
তাহলে ভাই শুনেন, আপনি যে ছোট জাতের চোর মনে করছেন আমাকে, আমি কিন্তু ওই ছোট জাতের চোর না। টাকা চুরি করেছি সব মিলে দুই লক্ষ, আর সোনা দানা অল্প হাতাইছি।
দুই লক্ষ টাকা, আবার সোনা।
আর এরা তো আমাকে এমনি কুপাচ্ছিল না, বুঝেননি?
তাহলে ভাই আপনার মাসিক ইনকাম কত? আর চুরি করেন, ধরা টরা খান না?
এই মাসে দশ বিশ লাখ টাকা আসে, ধরা খেলে কোনো সমস্যা না, জেল হবে জামিনও হবে, সোনা দানা তার ফেরত পাবে না। ওই টাকাতে ফেরত চলে আসলাম জামিনে, সর্বোচ্চ পনেরো দিন। তোরা কর মামলা দে পুলিশে, চুরির টাকায় চোরের জামিন। হ্যাঁ কেমন?
সেই ভাই সেই, আমাকেও নেন আপনার সাথে।
হাই হাই, এই তো দেখছি আমার থেকেও বেশি ইনকাম আপনার।
रुको जरा।
তো সাংবাদিক ভাই, আপনার ইনকাম কত?
আমার মাসিক ইনকাম কত হবে ভাই? এই বিশ পঁচিশ হাজার টাকা হয়।
এর তো আপনার থেকেও বেশি ইনকাম ভাই।
বেটা, ওর পেশা আর আমার পেশা কি এক?
হ্যাঁ, পেশা মেশা বুঝি না, চুরি পেশা বড় পেশা।
ভাই আপনি একজন চোর, এইভাবে কথা বলতেছেন কেন? এটা সরাসরি সম্প্রচার হচ্ছে ভাই, ভদ্রভাবে কথা বলেন।
তোর তোর লাইফ চলুক আর যাই চলুক, তুই আমার পথে আয়, আমি চুরি করবো, তুই লাইফ করবি, এর থেকে বেশি ইনকাম হবে। এসব সাংবাদিকতা পেশায় আপনি তো আমার চেয়ে বড় চোর। আমি চুরি করলে ধরা পড়ি আর আপনি পড়েন না ধরা।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন শুনলেন একজন চোরের মুখে চুরির বক্তব্য। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই জানাবেন। ভবিষ্যতে কখনো সেই চোরের সাথে যদি আমাদের দেখা হয় তাদেরকে সেই প্রশ্ন করা হবে।
আর পাবি না, যে কামাই করেছি দশ পনেরো বছর বসে থেকে খেতে পারবো। এটাই আমার প্রথম ধরা খাওয়া।